নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একটা তরকারির রেসিপি, খুব সহজ রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকে অনুরোধ রাখলাম। এখানে নিয়ে নিয়েছিলাম বটবটি কড়াই। এখন তো বটবটি কড়াইয়ের সিজন, গরমে খুব সহজেই পাওয়া যায়। তো এটাকে আমি কেটে ধুয়ে দেখুন পরিষ্কার করে নিয়েছি। তো এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এরকমভাবে সরু সরু ফালি করে কেটে নিয়েছিলাম। এবার আমি কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এখানে আমি সাদা তেলের ব্যবহার করছি। তো তেলের মধ্যে বেশ ভালো করে তেলটাকে গরম করে নিয়ে আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আলুটা আমি একসাথেই দিয়ে দিলাম কড়াতে। দিয়ে এবারে বেশ ভালো করে আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। এখানে আমি সাদা তেলে পুরো রেসিপিটা কমপ্লিট করছি। তো দেখুন আলুগুলো কিন্তু বেশ ভাজা হয়ে যাচ্ছে। হালকা এরকমভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি এর মধ্যেই দিয়ে দেব কড়াইগুলো। কেটে রাখা সমস্ত কড়াইটাই এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। বটবটি কড়াইগুলো দিয়ে আলুর সাথে একই সাথে এরকমভাবে তেলেতে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ প্রায় দু থেকে তিন মিনিটের মতো এরকমভাবে কড়াইগুলোকে নেড়ে নেড়ে একটু ভেজে নেব। তো দেখুন কড়াইগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, এর কিন্তু রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবে আপনারা কড়াইগুলোকে একটু ভেজে নেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখানে আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখানে আমি দুটোই কাঁচা লঙ্কার ব্যবহার করলাম। টমেটো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আরও একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি কড়ার মাঝখানেই একটু খুন্তি দিয়ে মাঝখানটাতে একটু জায়গা বানিয়ে নিলাম। এইখানে দিয়ে দেব আমি আদা বাটা আর দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা। আদা জিরে আমি দুটোকেই বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আদা গ্রেট করে দিতে পারেন বা জিরেটা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে বেটে দেবেন, দেখবেন এখানে কিন্তু রান্নার স্বাদটা একদম অন্যরকম আসবে। আদা জিরে বাটা দিয়ে বেশ ভালো করে তরকারিটাকে আমি একটু নাড়াচাড়া করব। কড়াতে এরকমভাবে প্রায় আমি এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা এরকমভাবে অবশ্যই মিডিয়াম ফ্লেমে একটু নাড়তে থাকবেন। এরপরে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু খুবই সামান্য পরিমাণে ব্যবহার করলাম। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়োটা দেবেন। তো লঙ্কা হলুদ দেওয়ার পর বেশ ভালো করে আবারও আমি মশলাগুলোকে মিক্স করে দিচ্ছি। আর দেখুন এর কালারটাও কিন্তু বেশ সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এরকমভাবে আরও প্রায় এক থেকে দেড় মিনিট কড়ার মধ্যে আমি নাড়তে থাকব।
সমস্ত মশলাগুলো দিয়ে বেশ ভালো করে সবজি আলু এখানে কষানো হয়ে গেছে। আর আলু কড়াই দেখবেন কষাতে কষাতেই কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। তো এই গ্লাসের মাপে টোটাল আমি এক গ্লাস জল দিয়েছিলাম। প্রথমে একটু সামান্য জল দিয়েছিলাম, তারপরে আর একটু এখানে জলটা দিয়ে দেব। টোটাল আমি এখানে এই গ্লাসটার মাপে এক গ্লাস জলের ব্যবহার করেছিলাম। তো জলটা দেয়া হয়ে গেছে, দিয়ে একটু ভালো করে আবারও একটু সমস্ত সবজি আর আলুটাকে একটু বেশ ভালো করে একটু মিক্স করে দিলাম জলের মধ্যে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এতক্ষণ কিন্তু আমি তরকারির মধ্যে কোনো রকম নুনের ব্যবহার করিনি। এবারে আন্দাজ মতো দিয়ে দিলাম এখানে নুন। নুনটা দেওয়ার পর আরও একটু নুনটাকে একটু মিক্স করে দেব। আর এখানে গ্রেভিটা কিন্তু আমি খুবই শুকনো শুকনো রাখবো, খুব বেশি ঝোল করব না, সেই জন্যে এই পরিমাণ জলের ব্যবহার এখানে করছি। এবারে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেব প্রায় দু মিনিটের মতো।
দু মিনিট হয়ে গেছে, এবারে আমি তরকারিটা খুলে দেখে নেব।
কতটা গ্রেভিটা কিন্তু কমে এসেছে, বেশ শুকনো হয়ে এসেছে, অল্প অল্প একটু ঝোল ঝোল রয়ে গেছে। এটা কিন্তু দেখবেন নাড়তে নাড়তে প্রায় শুকনো হয়ে যাবে। তো বেশ ভালো করে একটু তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলু কড়াই দুটোই দেখবেন বেশ ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। তো এবারে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব প্রায় একটু এক মিনিটের মতো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পোস্ত। এখানে আমি গোটা পোস্তর ব্যবহার করছি, এখানে আমি পোস্ত বেটে দিচ্ছি না, এখানে গোটা পোস্ত এরম ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। পোস্তটা দেওয়ার পর এরকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন। হাই ফ্লেমে দিলে কিন্তু তরকারির গ্রেভিটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। রুটি বা পরোটার সাথে খেতে চাইলে কিন্তু এরকম হালকা গ্রেভি থাকবে, এরকমভাবেই আপনারা এই অবস্থাতেই নামিয়ে নেবেন। ভাতের সাথে যদি খেতে চান এটা কিন্তু নেড়ে নেড়ে আর একটু শুকনো করে নিতে পারেন। তো দেখুন এর গ্রেভিটা কিন্তু বেশ কমে এসেছে। আর এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবারে আমি এটাকে সার্ভ করব। তো দেখুন এর রঙটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। তো বন্ধুরা, এরকম একটা সিম্পল আর ইজি রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো এবারে আমি একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে ফেলছি। খুব সিম্পল অ্যান্ড ইজি রেসিপি, আর এটা কিন্তু গরমের দিনে অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু এটা খুব সুন্দর লাগে। আপনারা রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর কমেন্ট বক্সে জানান আপনাদের কেমন লাগলো। Thank you so much বন্ধুরা রেসিপিটি পুরো দেখার জন্য।